ঠিক আছে এটা? হ্যাঁ?
পরাগ সাহা স্যার, সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট, মুলাদী বরিশাল। ও আরো বিশেষ অতিথি হিসেবে থাকছেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, অফিসার ইনচার্জ, মুলাদী বরিশাল। তো আমরা আর অল্প কিছুক্ষণের ভিতরেই আমাদের এই র্যালি অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আমরা একটু আমাদের প্রশাসনদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, আমরা আসলে 11:30টা টাইম দিয়েছিলাম, যেহেতু আমাদের সবাই কর্মব্যস্ত, বাজার ব্যবসায়ী এবং দূর দূরান্ত থেকে ভক্তরা আসতেছে, সেজন্য একটু সময় লাগতেছে। আপনাদের কাছে আমরা একটু আন্তরিকভাবে দুঃখিত।
আর টাইট দেওয়া লাগবে?
টাইট দাও, হালকা একটু টাইট দাও।
এই খারাপ, খারাপ।
এটা পড়ে যায় গা।
পরে গা?
এটা থাকবে একদম সোজা থাকবে তো।
হ্যাঁ।
বহুদিনের সাধনা, বহুদিনের তপস্যার পরে এই মুলাদী মন্দিরে পাকা বিগ্রহ প্রতিমা স্থাপন হচ্ছে আজকে। আমরা সকলে ধৈর্য সহকারে আমাদের এই অনুষ্ঠান, যাতে আমরা এই 5 দিনের অনুষ্ঠান সুন্দর ও সফল করতে পারি, সেই দিকে খেয়াল রেখে আমাদের সকলকে সামনে যে দিনগুলো আছে আমাদের অনুষ্ঠান উপভোগ করতে হবে, যাতে আমরা কেউ কারো মনে কষ্ট না দিই। একত্রিত মিলেমিশে আমরা সবাই সনাতনীরা এই অনুষ্ঠান করব। তো আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যাতে কেউ কোনো বিশৃঙ্খলা, কেউ কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটান, সেই বিষয়ে বিশেষ অনুরোধ থাকবে।
এই,
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। চাপ করতেছে এনে। বাইর করো এটা, বাইর করো।
আমি আমাদের মন্দির কমিটিতে যারা আছেন, আপনাদেরকে বিশেষ অনুরোধ জানাচ্ছি, প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে বলা হয়েছে, আমরা একটু সামনে আমাদের আবার একটা আয়োজন আছে, আয়োজনের আগে যাতে আমরা র্যালি বের করে চলে আমাদের র্যালি।
দে, দে। দে। আও, এই, এইটা है क्या?
কোনটা?
মাঝখানে ইয়ে বলে।
দেখি।
ওই।
ভিডিও শুট হয়, এমনি ভিডিও তো হয় না।
ওইটা
এবার ঠিক আছে। এমনি আইবে, এমনিতে আইবে।
আনন্দ র্যালিতে যারা অংশগ্রহণ করতে চান, এখন পর্যন্ত মন্দিরে উপস্থিত হন নাই, তারা অতি সত্বর মন্দির প্রাঙ্গণে চলে আসুন। আমাদের এখনই শুরু হবে, কারণ আমাদের টাইম সময়সীমা হয়ে গেছে, প্রশাসন তারা বসে আছে। তাই আপনারা নিজে নিজেরা এখনো ঘোরাঘুরি করছেন, অতি সত্বর মন্দির প্রাঙ্গণে চলে আসুন।
কেন?
আজানের সময় আগে আমাদের র্যালি প্রদক্ষিণ করে মন্দিরে চলে আসবে, তাই আপনারা এখনো যারা উপস্থিত হন নাই, আপনারা অতি সত্বর, আপনাদের কাছে জোর অনুরোধ, আপনারা মন্দির প্রাঙ্গণে উপস্থিত হন।
তুমি আমরা অল্প অল্প অল্প। হুম হুম লাগা। হ্যাঁ, ওই ওরম দেখা করলে ইয়ে হয়ে যায়, কিন্তু সোজা রাখলি।
সুধী ভক্তবৃন্দ, আপনাদের কাছে একটা করজোড়ে অনুরোধ, দেরির সময় কেউ নাচানাচি করবেন না, উচ্ছৃঙ্খল করবেন না, কোনো স্লোগান দেবেন না।
লাইভ চালো না, সোজাই ভালো হইব, দেখাবে ভালো।
আপনারা ভদ্র সহকারে র্যালিতে অংশগ্রহণ করে বাজনা তালে সবাই মৌনভাবে প্রদক্ষিণ করে আসবেন।
এই যে মামি কর্তা।
কেউ উচ্ছৃঙ্খল করবেন না, কেউ নাচানাচি করে অঙ্গভঙ্গি করবেন না।
হয় হয় হয়, না না কথা একটু ভিতর দিয়ে ঘুরে লেন, ভিতর দিয়ে ঘুরে লেন। হ্যাঁ ভালো
সুধী ভক্তবৃন্দ, আমাদের মাঝে একটা সিদ্ধান্ত হয়েছে, আমরা শুধু মৌনভাবে যাব না, আমরা আনন্দ র্যালি বাজনা তালে আমরা শুধু একটাই স্লোগান দেব, অভিষেক অভিষেক রাধাকৃষ্ণের অভিষেক, অভিষেক অভিষেক রাধাকৃষ্ণের অভিষেক, টাকা বিতরণের অভিষেক, রাধাকৃষ্ণের অভিষেক। আর আনন্দ ফুর্তি এই মন্দির প্রাঙ্গণে আবির দিয়ে খেলা শুরু হবে। আমাদের মাঝে এখনো বান্দর উপরে গুরু আসে নাই, সরকারের থেকে আমাদের একটা টিম আসতেছে, কাছাকাছি চলে আসছে, সেই টিমটা আসলে আমরা বের হবো।
কারণ এগুলো কিন্তু সময় পাই না, পরে বেড়া ফাঁকা যাইবে গিয়া। খালাস, এই যে আমাদের খোলা, এই যে আমাদের প্রদীপ ধরন হবে।
অভিষেক অভিষেক রাধাকৃষ্ণের অভিষেক, অভিষেক অভিষেক টাকা বিতরণের অভিষেক। শুধু এই স্লোগানের সাথে আর অন্য কোনো কিছু না।
কেন রায়? এই
সুধী ভক্তবৃন্দ, আজকে আমাদের এই অনুষ্ঠানে একটাই স্লোগান থাকবে, অভিষেক অভিষেক রাধাকৃষ্ণের অভিষেক, অভিষেক অভিষেক রাধাকৃষ্ণের অভিষেক।
এই যে আমাদের মালা কাঁথা হতে আছে।
তো আরেকটি বিশেষ ঘোষণা, আমরা যারা র্যালিতে অংশগ্রহণ করব
কেরা
আর 10 মিনিটের ভিতরে আমরা র্যালিতে চলে যাবো, সবাই সেই প্রস্তুতি নেন যে যেখানে আছেন না কেন। আরেকটি বিশেষ ঘোষণা, সেটা হচ্ছে আমরা যারা র্যালিতে অংশগ্রহণ করব আমরা একসাথে সুন্দরভাবে সারিবদ্ধভাবে আমরা হাঁটবো, কাঁধে কাঁধ রেখে, যাতে কোনো বিশৃঙ্খলা তৈরি না হয়, কেউ কোনো অপ্রীতিকর ঘটনা, অপ্রীতিকর কোনো মন্তব্য করা যাবে না।
আরে কিরে মাথায় কাম করতেছে না। ওই রাতে লো, ওই রাতে লো,
আমরা ধৈর্য সহকারে আমাদের একটাই স্লোগান থাকবে, অভিষেক অভিষেক রাধাকৃষ্ণের অভিষেক। এই স্লোগান দিয়ে আজকে আমরা রেডি করবো। কেউ কোনো অন্য কথা, কোনো বাজে মন্তব্য আমাদের র্যালিতে করবেন না। এবং আমাদের যদি আনন্দ ফুর্তি অনুষ্ঠান থাকে সেটা আমরা মন্দির প্রাঙ্গণে করব।
ভাল লাগে না ভাই, ভাল লাগে না কেন মুশকিতে পারি না।
আজকে আমাদের এই অনুষ্ঠানটি এমন একটি অনুষ্ঠান, মুলাদী উপজেলা সকল পূজা মণ্ডপ, কীর্তন মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদক এবং চরকালেখা, বাটামারা, নমরহাট, দড়িচর, বড়ইয়া বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের আমাদের ভক্তবৃন্দ এসেছে এবং আমাদের ওই সভাপতি, সেক্রেটারি এবং কীর্তন কমিটির নেতৃবৃন্দদের নেতৃত্বে।
কি ভরতলো লাইভে অ্যাক্টিভ নাই, অ্যাক্টিভ না দিলে হয় না।
তো এখানে আমরা এই অনুষ্ঠানে বয়স্ক, ছোট, মা, বোন, ভাই সকলে মিলেমিশে করতেছি। সেক্ষেত্রে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, বিগত র্যালিতে দেখা গেছে যে আমরা যারা একটু ইয়ং জেনারেশন আছি আমরা এমনভাবে হাঁটি, পিছনে আমার মা আসতে পারতেছে না, আমার বাবা আসতেছে পারতেছে না, আমার বাবু আসতেছে না, আমার ছোট্ট খোকা আসতেছে না। এইটা খেয়াল রেখে আমাদের সবসময় র্যালিতে অংশগ্রহণ করতে হবে। ধীর গতিতে হেঁটে আমাদের র্যালিতে অংশগ্রহণ করতে হবে।
ভিডিও ভিডিও হইতে
সুধী ভক্তবৃন্দ, মহিলা যারা এক কালারের শাড়ি পরেছে তাদের জন্য একটা খবর আছে।
কৃষ্ণ কৃষ্ণ
সুধী ভক্তবৃন্দ, বিশেষ করে যারা মহিলারা আছেন, আপনাদের জন্য র্যালির প্রথম কাতারে থাকবে হলো ব্যানার। ব্যানারে ধরবে উপদেষ্টা মণ্ডলীর যারা আছে সিনিয়র সদস্য তারা। তারপর থাকবে কুলা নিয়ে যারা বের হবে কুলা, মঙ্গল ঘট, কলস। ব্যানারের পর হলো মঙ্গল ঘট, কুলা, কলস। যারা এক কালারের শাড়ি পরেছেন, মঙ্গল ঘট, কুলা, কলস। ব্যানারের পিছনে ব্যানার ধরবেন উপদেষ্টা মণ্ডলীর সিনিয়র সদস্যরা।
তুমি অফেন্স।
দাঁড়া।